ইটালির এক ক্যাথলিক কনভেন্ট যেখানে নান এবং প্রিস্টরা থাকে, সেখানে এক রাতে সিস্টার মেরি কনভেন্ট থেকে পালাতে যায়। সে কোনো রকম ভাবে গেট খুলে বেরোতেই চারজন লাল কাপড় দিয়ে মুখ ঢাকা নান তার পা ধরে টেনে পা ভেঙে দেয়। তারপর তাকে জ্যান্ত কবর দিয়ে দেয়। সে মারা যায়। কিছুদিন পর অল্প বয়স্ক সিস্টার সিসিলিয়া কনভেন্টে আসে থাকতে। তাকে সিস্টার ইসাবেল কনভেন্টটি ঘুরিয়ে দেখায়। ইসাবেল তাকে বলে যে এখানে বয়স্ক, অসুস্থ এবং পাগল নানদের শেষ বয়সে চিকিৎসা ও দেখাশোনা করারও ব্যবস্থা আছে। আর এখানে মৃত্যুকে কেউ ভয় করে না, কারণ তারা মনে করে মৃত্যু জীবনেরই অংশ। সে কনভেন্টের নিচের পাতালের এক ঘরের কথা বলে যে সেখানে যাওয়া বারণ। ইসাবেল সিসিলিয়াকে তার রুম দেখায় আর কনভেন্টের সব নিয়মগুলো বলে চলে যায়। সিসিলিয়ার সঙ্গে তার রুমমেটে দেখা হয়, তার নাম গুয়েন। গুয়েন একটু মডার্ন ধরনের। সে কনভেন্টের রুলসগুলোকে সিরিয়াস মনে করে না। তার সাথে সিসিলিয়ার ভালো বন্ধুত্ব হয়। গুয়েন ও সিসিলিয়ার মতোই নতুন এসেছে কনভেন্টে। তারা সেই রাতে কনভেন্টে ফাদার ট্যাডেসি এবং ফাদার ফ্র্যাঙ্কোর সামনে নানের শপথ গ্রহণ করে। তারপর তাদের ডিনার পার্টি হয়। তখন ফাদার ট্যাডেসি সিসিলিয়াকে জিজ্ঞাসা করে তার এত অল্প বয়সে নান হওয়ার কারণ। সিসিলিয়া তাকে বলে যে তার যখন 12 বছর বয়স তখন সে এক বরফ গলা নদীতে ডুবে 7 মিনিটের জন্য মারা গেছিল। তাই সে মনে করে যে তার বেঁচে থাকার কারণ হয়তো গড তাকে দিয়ে কোনো মহান কাজ করাবে। তাই সে নান হওয়ার সিদ্ধান্ত নেয় সেই মহান কাজটি পাওয়ার জন্য। সেই রাতেই সে একটা কান্নার আওয়াজ শুনে আওয়াজ ফলো করে প্রেয়ার হলে এসে দেখে যে এক নান মেঝেতে শুয়ে কাঁদতে কাঁদতে প্রে করছে। সে তার কাছে গিয়ে দেখে যে নানটির মুখ লাল কাপড় দিয়ে ঢাকা। সিসিলিয়া ভয় পেয়ে যায়। সে কাউকে ডাকতে যাওয়ার জন্য পিছনে ফিরতেই কনভেন্টের মাদার সুপিরিয়ার অর্থাৎ হেড নানকে দাঁড়িয়ে থাকতে দেখে। মাদার সুপিরিয়ার সিসিলিয়াকে বলে যে মাঝে মাঝে অনেকেই এরকম প্রে করে। সে সিসিলিয়ার হাতে এই কনভেন্টের এক মূল্যবান নিদর্শন একটা পেরেক দেয়। মাদার সুপিরিয়ার বলে যে এই পেরেক জিসাসের ক্রুসিফাইতে ইউজ করা হয়েছিল। সিসিলিয়া মাদার সুপিরিয়ারের কথা শুনতে শুনতে হঠাৎ অজ্ঞান হয়ে যায়। সে অজ্ঞান অবস্থায় এক নাইটমেয়ারে দেখে যে সে কনফেশন রুমে ক্ষমা চাইছে ফাদার ফ্র্যাঙ্কোর কাছে। অনেকবার ক্ষমা চাওয়া সত্ত্বেও ফাদার তার কোনো উত্তর দিচ্ছে না। সে সামনে তাকিয়ে দেখে সেখানে ফাদার আর নেই, শুধু গভীর কালো অন্ধকার। তখনই পেছন থেকে কেউ তাকে টেনে নিয়ে তাকে শুইয়ে দেয়। তার চারপাশে কয়েকজন লাল কাপড় দিয়ে মুখ ঢাকা নান রয়েছে। তারা সিসিলিয়ার মুখ অদ্ভুতভাবে রগড়ায়। তারা সিসিলিয়ার পেটে ছুরি ঢোকায় আর তখনই সিসিলিয়ার ঘুম ভেঙে যায়। সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে অন্ধকারের মধ্যে বেডে বসে থাকা অবস্থায় সামনে দেখে একজন সাদা পোশাক পরা নান দাঁড়িয়ে আছে। সে ভয়ে লাইটটা জ্বালাতেই দেখে সেখানে আর কেউ নেই। পরের দিন সিসিলিয়া, গুয়েন এবং বাকি নতুন নানরা কনভেন্টে রোজ কি কাজ করতে হয় সেটা দেখছিল।
কাজগুলোর মধ্যে একটা ছিল মুরগি কাটা। সিসিলিয়া মুরগি কাটতে গিয়ে বলে সে মুরগি কাটতে পারবে না, কারণ সে এইসব ভয় পায়। রাতে ঘুমানোর সময় এক বয়স্ক পাগল নান সিসিলিয়া রুমে এসে ওর চুলের কিছুটা অংশ কেটে নেয়। সিসিলিয়া তখন নানটিকে নানটির বেডে নিয়ে গিয়ে শুইয়ে দেয়। তখন সে নানটির দুই পায়ের তলায় দেখে যে ক্রসের আকারের ক্ষত রয়েছে। সে অবাক হয়ে যায়। পরের দিন স্নানের সময় সিসিলিয়ার বমি হয়। ডাক্তার তার কিছু টেস্ট নেয়। তারপর সে নিজের ঘরে এসে জানালা দিয়ে আবার এক লাল কাপড় দিয়ে মুখ ঢাকা নানকে বাইরে ঘুরতে দেখে। আর তখনই এক কাক উড়ে এসে ওর ঘরের জানালায় ধাক্কা লেগে মরে পড়ে যায়। সিসিলিয়া চমকে ওঠে। তখনই মাদার সুপিরিয়ার তাকে ডেকে এক রুমে নিয়ে যায়। রুমটিতে ফাদার ট্যাডেসি, ফাদার ফ্র্যাঙ্কো এবং এক ডাক্তার রয়েছে। সিসিলিয়াকে তারা রেগে জিজ্ঞাসা করে যে সে এর মধ্যে কারুর সাথে সঙ্গম করেছিল কিনা। সিসিলিয়া মাথা নাড়ে, না করেনি। তাও তারা সবাই বারবার একই কথা জিজ্ঞাসা করে, আর প্রত্যেকবারই সিসিলিয়া বলে না, সে করেনি। তারপর ডাক্তারও বলে যে সিসিলিয়ার টেস্ট থেকে সে দেখেছে যে তার মধ্যে সঙ্গমের কোনো চিহ্ন নেই। তখন আল্ট্রাসাউন্ডে সবাই দেখে যে সিসিলিয়ার পেটে বাচ্চা আছে, সে প্রেগনেন্ট। এতে হঠাৎ সবার মধ্যে আনন্দ ছড়িয়ে পড়ে। তারা বলে সিসিলিয়া জিসাসের সন্তানকে জন্ম দিতে চলেছে, সে ভার্জিন থাকা সত্ত্বেও প্রেগনেন্ট, ঠিক ভার্জিন মেরির মতো। এটা এক মিরাকেল। কিন্তু সিসিলিয়া বুঝতে পারে না এটা কি হচ্ছে তার সাথে। সে কাঁদতে থাকে। কনভেন্টের সবাই সিসিলিয়াকে ভার্জিন মেরির মতো ট্রিট করতে শুরু করে। একদিন সিসিলিয়ার বমির সাথে তার দাঁত ভেঙে বেরিয়ে আসে। একদিন সিসিলিয়া স্নান করার সময় তাকে সিস্টার ইসাবেল ডুবিয়ে মেরে ফেলার চেষ্টা করে। ইসাবেল সিসিলিয়াকে বলে প্রেগনেন্ট তার হওয়ার কথা ছিল, সিসিলিয়ার নয়। তাই ইসাবেল সিসিলিয়াকে মেরে ফেলতে চায়, কিন্তু কয়েকজন নান এসে সিসিলিয়াকে ইসাবেলের থেকে বাঁচায়। ডাক্তার সিসিলিয়াকে চেক করে বলে যে বাচ্চার কোনো ক্ষতি হয়নি। সিসিলিয়া ফাদার ট্যাডেসিকে ইসাবেলের বলা কথাগুলো জিজ্ঞাসা করলে ট্যাডেসি তাকে বলে যে ইসাবেল একটু অ্যাবনর্মাল, সিসিলিয়াকে সবাই খুব ভালো ট্রিট করছে, তাই ইসাবেল হিংসায় তাকে মেরে ফেলতে যায়। সিসিলিয়া বলে সে বাইরের কোনো হসপিটালে একবার চেক আপ করাতে চায়। এতে ডাক্তার আর ট্যাডেসি বলে বাইরের হসপিটালে কোনো দরকার নেই, এখানেই বাইরের হসপিটালের থেকেও ভালো চিকিৎসা হয়। সিসিলিয়া কনভেন্টের উঠোনে ঘোরার সময় হঠাৎ ইসাবেল ছাদ থেকে পড়ে নিজেকে মেরে ফেলে। সিসিলিয়া দেখে খুব ভয় পেয়ে যায়। গোয়েন তাকে মোটিভেট করার চেষ্টা করে। সিসিলিয়া বলে হয়তো গড এটাই চায় তার কাছ থেকে। গোয়েন বলে এইসবের সাথে গডের কোনো সম্পর্ক নেই। গোয়েন তখন চিল্লিয়ে সবাইকে বলে যে সিসিলিয়া প্রেগনেন্ট, কিন্তু কিভাবে সেটা কেউ জানে না। ইসাবেল নিজেকে মেরে ফেললো, কিন্তু কেন সেটাও কেউ জানে না। এই কনভেন্টে সব অদ্ভুত জিনিস হয়ে যাচ্ছে, কিন্তু কেউ প্রশ্ন করছে না। তখন ফাদার ট্যাডেসি আর একজন মিলে গোয়েনকে ধরে ওখান থেকে নিয়ে চলে যায়। রাতে সিসিলিয়া তার ঘরে বসেছিল। তখন হাওয়ায় ঘরের দেওয়ালের একটা ফটো দুলছিল। সে ফটোর পেছনে দেওয়ালে বাইবেলের এক পেজের আর লাইনের নাম্বার দেখে বাইবেল খুলে সেই পেজ আর লাইনটা পড়ে। তাতে লেখা যে শয়তান অনেক সময় এঞ্জেলের রূপ নিয়ে জন্মায়। সে তখন লুকিয়ে মাদার সুপিরিয়ারের রুমে এসে ড্রয়ার থেকে ওর নিজের নামের একটা ফাইল খুলে দেখে যে তাতে সিসিলিয়ার 12 বছর বয়সের সেই ডুবে যাওয়ার ঘটনা খবরের কাগজের কাটিংটা রয়েছে। সে বুঝতে পারে যে সে নিজের ইচ্ছায় এই কনভেন্টে আসেনি, বরং তাকে নিয়ে আসা হয়েছে। সে তখন এক চিল্লানোর আওয়াজ শুনে সেটা ফলো করতে করতে সে কনভেন্টের এক রুমের দরজায় উঁকি মেরে দেখে যে ভেতরে গোয়েনকে একটা চেয়ারে বেঁধে রাখা হয়েছে আর এক লাল কাপড় দিয়ে মুখ ঢাকা নান গোয়েনের জিভ কেটে দেয়। দেখে সিসিলিয়ার ভয়ে হাড় হিম হয়ে যায়। তখন পিছন থেকে সেই পাগল নান এসে সিসিলিয়ার মুখ চেপে ধরে চুপ করতে বলে। নানটি সিসিলিয়ার চুল দিয়ে বানানো ভার্জিন মেরির পুতুল দেয় সিসিলিয়াকে। সিসিলিয়া তাকে বলে যে এই কনভেন্ট থেকে পালাতে হবে। তখন নানটি রেগে সিসিলিয়াকে বলে যে সে কোনো দিনও এখান থেকে যেতে পারবে না। সিসিলিয়া ভয়ে সেখান থেকে রুমে চলে আসে। পরের দিন সকালে সিসিলিয়ার চেল্লানোর আওয়াজ শুনে মাদার সুপিরিয়ার আর ফাদার ট্যাডেসি সিসিলিয়ার রুমে এসে দেখে সিসিলিয়ার তলপেট রক্তে ভরে গেছে আর সিসিলিয়া ব্যথায় কাতরাচ্ছে। তারা কনভেন্টের ডাক্তারকে ডাকে, কিন্তু ডাক্তার সেদিন ছুটিতে ছিল তাই আসেনি। ফলে কোনো পথ না পেয়ে ফাদার ট্যাডেসি সিসিলিয়াকে নিয়ে বাইরের হসপিটালে যাওয়ার জন্য বেরোয়। মাদার সুপিরিয়ার তখন সিসিলিয়ার রুমে প্রে করছিল। মাদার সুপিরিয়ার তখন সিসিলিয়ার রুমে প্রে করার সময় মেঝেতে মুরগির পালক দেখে বেডের তলায় দেখে এক মরা রক্তাক্ত মুরগি পড়ে রয়েছে। সে বুঝতে পারে সিসিলিয়া গায়ে মুরগির রক্ত লাগিয়ে সে বাইরের কোনো হসপিটালে চেক আপ করার জন্য এক নাটক করেছে। মাদার সুপিরিয়ার ট্যাডেসিকে ফোন করে বলে সব। তখনও তারা হসপিটালে পৌঁছায়নি, মাঝপথে রয়েছে। তারা গাড়ি থামিয়ে দেয়। সিসিলিয়া বুঝতে পারে যে তার নাটক ধরা পড়ে গেছে। সিসিলিয়া এতটাই ভয়ের মধ্যে ছিল যে সে হসপিটালে যাওয়ার জন্য মুরগি কাটার ভয়টাকে উপেক্ষা করে সে মুরগি কেটে নাটকটা করে। সে গাড়ি থেকে নেমে পালাতে যায়, কিন্তু ফাদার আর তার অ্যাসিস্ট্যান্ট তাকে ধরে ফেলে আবার কনভেন্টে নিয়ে আসে। সিসিলিয়াকে হুইল চেয়ারের সাথে বেঁধে রাখা হয়। ফাদার ট্যাডেসি ফাদার হওয়ার আগে জীববিজ্ঞানী ছিল। সে সিসিলিয়াকে বলে যে সে জিসাস এর পেরেকের মধ্যে জিসাসের ডিএনএ পেয়েছিল আর এর থেকেই সে আবার জিসাসকে জন্ম দিতে পারবে। ট্যাডেসি সিসিলিয়াকে একটা রিসার্চ ঘরে নিয়ে যায়। সে সিসিলিয়াকে বলে যে সে এর আগে অনেক নানের মধ্যে জিসাসের ডিএনএ দিয়ে বাচ্চা জন্মানোর চেষ্টা করেছিল, কিন্তু কেউ সফল হয়নি। আজ পর্যন্ত একমাত্র সিসিলিয়ার ওপরই ও সফল হয়েছে। সিসিলিয়া রুমটিতে অনেক মৃত ভ্রূণ যেগুলো আগের অসফল নানেদের পেটে ছিল সেগুলোকে কাচের বয়মের মধ্যে দেখে। সিসিলিয়া বুঝতে পারে যে তার দেখা সেই লাল কাপড় পরা নানরা তার পেটে ছুরি ঢোকাচ্ছে, ওটা আসলে নাইটমেয়ার নয় বরং সত্যি।
আর সেটা ছুরি ছিল না, বরং ইঞ্জেকশন ছিল। সিসিলিয়া ফাদার ট্যাডেসি সব কিছু দেখে আর শুনে সে ভাবে যে এই কনভেন্টের সবাই ধর্মের অন্ধবিশ্বাসে পাগল। ট্যাডেসি সিসিলিয়ার দুটো পায়ের তলায় জিসাসের লোহার জ্বলন্ত ক্রস লাগিয়ে পায়ের তলায় ক্রসের আকারের ক্ষতচিহ্ন তৈরি করে সিসিলিয়াকে ওর ঘরে রেখে যায়। দেখতে দেখতে সিসিলিয়ার বাচ্চা জন্ম দেওয়ার সময় প্রায় হয়ে আসে। এরকম সময় একদিন ডাক্তার সিসিলিয়ার আল্ট্রাসাউন্ড করার সময় মাদার সুপিরিয়ারকে সিসিলিয়ার কাছে রেখে ওষুধ আনতে ঘর থেকে বেরিয়ে যায়। তখন মাদার সুপিরিয়ার সিসিলিয়ার আল্ট্রাসাউন্ডে ওর পেটের বাচ্চাকে দেখছিল। এই সুযোগে সিসিলিয়া বেডের পাশে রাখা একটা লোহার ক্রুসিফিক্স দিয়ে মাদার সুপিরিয়ারের মাথায় কয়েকবার মেরে মাদার সুপিরিয়ারকে মেরে ফেলে। তারপর সে খুব কষ্টে আস্তে আস্তে ওখান থেকে বেরিয়ে আসে। আর তখনই ওর ওয়াটার ব্রেক হয়। সে সিদ্ধান্ত নেয় এই কনভেন্টের খারাপ কাজগুলো পুরোপুরি শেষ করতে হবে, এর জন্য এই কাজের সাথে যুক্ত সবাইকে মেরে ফেলতে হবে। সে ফাদার ফ্র্যাঙ্কোকে খুঁজে পায়। ফাদার দাঁড়িয়ে নিচের প্রেয়ার দেখছে। সে পেছন থেকে গিয়ে ফাদারের গলায় রোজারি অর্থাৎ নানদের গলার হার দিয়ে ফাঁস লাগিয়ে মেরে ফেলে। এরপর সে যায় প্রেয়ার রুমে, যেখানে সেই পেরেকটা রাখা আছে। সে পেরেকটা নিয়ে নেয়। সে তারপর ফাদার ট্যাডেসির রিসার্চ রুমে গিয়ে পুরো রুমে তেল ঢেলে লাইটার দিয়ে আগুন ধরিয়ে দিতে যায়, কিন্তু তখনই ফাদার ট্যাডেসি এসে তাকে আটকায়। সিসিলিয়া একটা কাঁচের গ্লাস দিয়ে ফাদারের মাথায় মেরে ঘর থেকে বেরিয়ে বাইরে থেকে দরজা আটকে দেয়, কিন্তু ফাদার দরজার ফাঁক দিয়ে সিসিলিয়াকে ধরে রাখে। সিসিলিয়া দেখে ঘরের তেল গড়িয়ে দরজার একটু বাইরে আসছে। সে ট্যাডেসির হাত ছাড়িয়ে লাইটার ধরিয়ে তেলের উপর ফেলে দেয়। সঙ্গে সঙ্গে পুরো ঘরে আগুন ধরে যায়। ফাদারের গায়েও আগুন লেগে যায়। সে জ্বালায় চেঁচাতে শুরু করে, কিন্তু কিছুক্ষণ পরেই সিসিলিয়া দেখে যে ট্যাডেসি ফায়ার এক্সটিংগুইজার দিয়ে আগুন নিভিয়ে দরজা ভেঙে বেরিয়ে আসে। সিসিলিয়া দৌড়ে পালাতে পালাতে কনভেন্টের পাতাল ঘরে চলে আসে। সেখানে টর্চ জ্বালিয়ে সে বাইরে যাওয়ার পথ খুঁজছিল। এমন সময় সে টর্চ দিয়ে দেখে যে ঘরের এক জায়গায় গুয়েনের পচা গলা মৃতদেহ পড়ে আছে। সে ভয়ে সেখান থেকে পালায়। সে কিছুটা যাওয়ার পর একটা টানেলে বাইরের আলো দেখতে পায়। সে সেখান দিয়ে বেরোতে যাওয়ার সময় পেছন থেকে ট্যাডেসি তাকে ধরে ফেলে। ট্যাডেসির শরীরের বেশিরভাগ অংশ পুড়ে গেছে। সে স্ক্যালপেল অর্থাৎ ডাক্তারি ছুরি দিয়ে সিসিলিয়ার পেট কেটে বাচ্চা বার করতে যায়, কিন্তু তখনই সিসিলিয়া তার কাছে থাকা জিসাসের পেরেক ট্যাডেসির গলায় ঢুকিয়ে দেয়। ট্যাডেসির গলা দিয়ে ফ্যাল ফ্যাল করে রক্ত বের হয়ে ট্যাডেসি মারা যায়। সিসিলিয়া টানেল দিয়ে বাইরে বেরিয়ে আসে। বাইরে বেরোতেই ওর বাচ্চা প্রসবের যন্ত্রণা শুরু হয়। সে চিৎকার করে ওঠে। তার সেখানেই বাচ্চা হয়, আর সে নাড়িটা নিজের দাঁত দিয়ে কেটে দেয়। বাচ্চাটি এক অদ্ভুত দানবের মতো আওয়াজ করছিল, যেটা কোনো মানুষের সন্তান করে না। অর্থাৎ বাচ্চাটি কোনো মানুষ নয়, বরং এক দানব, শয়তান। তাই সিসিলিয়া একটা বড় পাথর দিয়ে বাচ্চাটিকে থেঁতো করে মেরে ফেলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।